বরকতময় সেই সত্তা যিনি কুরআন কে মানে কুরআন কে এর বান্দার উপর করেছেন যাতে করে বিশ্ব নবী গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারেন সুবহানাল্লাহ বিশ্ব সবাইকে সতর্ক করতে আমার প্রিয় সিলেটের ভাইরা নাকি শুধু আমাদেরকে মুসলিম ও মুসলিম আস্তিক নাস্তিক মুমিন কাফির সবার জন্য তিনি সতর্ককারী সুবহানাল্লাহ বলেন সূরা আলাক নাজিল হলো

ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন করতেই থাকলেন আওয়াজ করে আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করবো ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটেলিয়ন আপনাদের অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভিওয়েট ফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জারবনা আলাইকা ইল্লা সিদকা আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনিনি সোনালা কবেনা ওমিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তারুণ্য

বাইনা ইয়া যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই সিদ্ধি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আজাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার ফা ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়া দায় আযাবিন shadid ভয়ন্তরতম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবী আর একটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবহানাল্লাহ যিনি সতর্ককারী উম্মকে

তিনি জাহান ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদ ভাবে উম্মার সামনে পোট্রি করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপ ভাবে ভয়ঙ্কর জাহান নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রি করেছেন জাহান নামকে কিভাবে বিশ্বব্যাপী উম্মার সামনে পোট্রি করলেন চিত্রায়িত করলেন শুনতে মানে চায় সিলেট সিলেটবাসী শুনতে মানে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাচ আমাদের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উৎপেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে জাহার নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা পেয়ে উঠবে কিভাবে কি ভেবেছো আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না একরকম বিষ্ণু বলেন্ডামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজ